কোনো কিছু নাই খাই ভাই।
পলাশ কিন্তু এখন আর ব্যাচেলর নাই, এটা আপনারা জানেন? ব্যাচেলর পয়েন্টে আছে কিন্তু, বুঝছেন?
ব্যাচেলর ফিল্মার আছে।
কিন্তু ব্যাচেলর না।
আপনারা বুঝতেই পারছেন যে কন্টেন্টের জোর কতটা শক্তিশালী হইলে এবং মানুষ এটাকে কতটুকু ভালোবাসলে এই পুরস্কারটা আমি পেয়েছি। ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ দর্শকদেরকে এবং ধন্যবাদ অমি ভাইকে এবং ব্যাচেলর পয়েন্ট টিমের সকলকে, ধ্রুবদা, মাসুদ ভাই এবং অমি ভাই এবং আমার কোয়ালিটি যারা ছিল সবাইকে অসংখ্য ধন্যবাদ। দোয়া করবেন আমাদের জন্য। আর season five আসে কিনা এটা ডিরেক্টর অমি ভাইকে জিজ্ঞেস করবেন, অমি ভাই জানে একমাত্র। Thank you.
দরকার নেই, কোনো কিছু নাই খাই ভাই।
পলাশ কিন্তু এখন আর ব্যাচেলর নাই, এটা আপনারা জানেন? ব্যাচেলর পয়েন্টে আছে কিন্তু, বুঝছেন?
ব্যাচেলর ফিল্মার আছে।
কিন্তু ব্যাচেলর না। It's a joke. It was a joke. Thank you and congratulations.
আসলে ব্যাচেলর পয়েন্টের জন্য এই নিয়ে তৃতীয়বার আমি অ্যাওয়ার্ড পেলাম। ব্যাচেলর পয়েন্ট নিয়ে অ্যাওয়ার্ড পেতে সবসময় ভালো লাগে, because of bachelor point আমি যখন রাস্তায় বের হই, মানুষ প্রথম আমাকে যে প্রশ্নটা করে যে ভাইয়া season 5 আসবে কবে, বা ব্যাচেলর পয়েন্ট রিলেটেড প্রশ্নটাই সর্বপ্রথম করে। ওই জায়গা থেকে আসলে ব্যাচেলর পয়েন্টের যে কোনো কিছু আমার জন্য অনেক বেশি আবেগের, ডেফিনেটলি ইন্সপায়ার্ড করে। কারণ একটা কাজ যখন ভালো হয় বা একটা কাজ যখন মানুষের কাছে পৌঁছায়, তখনই মানুষ ওই কাজটা নিয়ে আলোচনা এবং সমালোচনা করে। সো bachelor point নিয়ে অনেক আলোচনা আছে, অনেক সমালোচনা আছে, তার মানে আমি মানুষের কাছে পৌঁছাতে পেরেছি। সো আমি চাই হচ্ছে মানুষকে আসলে বিনোদন দিতে, সো বিনোদন দেওয়ার জন্য কাজ করি। এবং আমি ব্যাচেলর পয়েন্টে এমন কিছু দেখাই না যেটা আমাদের সমাজে হয় না, আমাদের সমাজে যেটা হয় আমি সেটাই দেখাই, সেজন্যই হয়তো বা মানুষ এত বেশি এনজয় করে। সবচেয়ে বেশি মিস করি ব্যাচেলর পয়েন্টের শুটিং। আমরা ব্যাচেলর পয়েন্টের শুটিং অনেক এনজয় করে করি। এটা আসলে আমাদের প্র্যাকটিস হয়ে যায়, প্রত্যেক মাসে আমাদের শুটিং থাকে। টানা এক বছর আমরা ব্যাচেলর পয়েন্ট সিজন ফোরের শুটিং করেছি, এখনও ব্যাচেলর পয়েন্টের শুটিং মিস করি। এটা আসলে খুবই পছন্দের একটা কাজ আমাদের। এইটা আমি যখনই জানতে পারবো তখনই আমি দর্শকদেরকে জানাবো যে season 5 কবে আসবে। আমি এখন পর্যন্ত জানি না season 5 কবে আসবে, বা আদৌ আসলে season 5 নিয়ে এখন পর্যন্ত আমি কোনো প্ল্যান করতে পারিনি। আমি আসলে আমার একটা ওয়েব সিরিজ, ওয়েব ফিল্ম এগুলো নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়ছি। আমি সুযোগ করতে পারলে বা সময় পেলে আমি ভাববো যে bachelor point নিয়ে আর কিছু করা যায় কিনা।